নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভালো থাকুন আর মাঝে মাঝে আমার রান্নাগুলো দেখুন। আজকে আমি একটা খুব লোভনীয় রান্না নিয়ে এসে হাজির হয়েছি। খুব ছেলেরা বায়না করছে খাবার জন্য, আমিও ভালোবাসি খেতে এই রান্নাটা, লোটে মাছের দম। দেখতে থাকুন কিভাবে করছি। প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা গোটা লেবুর রস। দানাটা ফেলে দিয়ে আমি মাছের মধ্যে রসটা মাখিয়ে নেব। ভালোভাবে লেবুর রসটা মাছের মধ্যে মাখিয়ে নেব। লেবুটা মাখানোর জন্য লোটে মাছ থেকে খানিকটা জল কেটে বেরিয়ে যাবে, সেই পর্যন্ত আমি অপেক্ষা করে নুন হলুদটা মাখাবো। এই যে বন্ধুরা দেখুন কত জল বেরিয়ে গেছে। এই জলটা আমি ফেলে দিয়ে নুন হলুদটা মাখাবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। আবার খানিকক্ষণ রেখে দেব, আবারও জল বেরোবে। নুন হলুদ মাখাবার পরে আবারও কত জল বেরিয়েছে। জলটা আমি আগেই ঢেলে নেব। আলুটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি, আগে আমি আলুটা ভেজে নেব। আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো সব তুলে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যেই আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ খড়খড়ে করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় মাছগুলো তুলে নিচ্ছি। সব মাছগুলো একইভাবে ভেজে নিয়েছি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি দারুচিনি। ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠে গেছে। এই অবস্থায় আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে কি হয় পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা এরকম গোল্ডেন কালার করে নিতে হবে। এরপর আমি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল ভালো লাগবে, যার জন্য লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দিচ্ছি। হুম মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো অল্প একটু তেঁতুলের পাল্প।
খোদ বাংলার ডিশ, তো ঠাকুমা করতো, বেশিরভাগ রান্নাতে দেখতাম তেঁতুল বাটা দিত। দম মানে জিনিসটাই তো ঝাল ঝাল টক টক, নাহলে তো ভালো লাগবে না। কিছুক্ষণ চাপা দিয়ে রান্নাটা হতে দেব। আমি এখন নুনটা দিচ্ছি না, কারণ নুনটা আমি আলু সিদ্ধর সময় দিয়েছিলাম, পেঁয়াজ ভাজার সময় দিয়েছি, যার জন্য নুন আর দিচ্ছি না, কারণ মাছেও নুন দেওয়া আছে। চাপাটা খুলে দেখি। ও মানা লোটের দম। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। রান্নাটা একবার হলেও ট্রাই করবেন বাড়িতে, দেখবেন তখন বারবার করতে ইচ্ছা করছে। যারা লোটে মাছ খায় না তারাও খাবে, এ এমনই একটা স্বাদ। এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এ এক নতুন রান্না। এই যে মাছগুলো এইভাবেই বন্ধুরা করবেন, কিন্তু টক টক ঝাল ঝাল দুর্ধর্ষ হয়েছে, খুব সুন্দর হয়েছে। অসাধারণ এই স্বাদটার জন্য আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে একবার অন্তত করবেন বাড়িতে, না হলে বুঝতে পারবেন না যে কি খেতে জিনিসটা। আমরা লোটে মাছ অনেকভাবে করে খাই, কিন্তু এই লোটে মাছের দম এই জিনিসটা একদম অভিনব। আপনারা আমার সঙ্গে যেভাবে আছেন থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই শেষ, টাটা।